হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? I hope কি তোমরা অনেক ভালো আছো। যাই হোক, যারা আমার ওল্ড অডিয়েন্স আগের ভিডিওগুলো দেখছো তারা হয়তো অনেক কিছু জানে গেছো যে আমি তোমাদেরকে দেখাই দিছিলাম যে কীভাবে একটা টেক্সট পোস্ট করলে ফেসবুক আইডি ব্যান হয় কোনো ধরনের রিপোর্ট ছাড়া। তো অনেকে দেখা যাইতেছে যাদের নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অবশ্যই মেয়েদের নামে, তো ওইটা কীভাবে সহজে রিমুভ করতে পারবা, দেন কোনো ধরনের রিপোর্ট তোমাদের কিছুই করা লাগবে না, জাস্ট একটা টেক্সট তোমাদেরকে ইনবক্সে সেন্ড করতে হবে। সাপোজ দেখো আমি একটা টেক্সট ইনবক্সে সেন্ড করব, আমি একজনকে আপাতত মেসেজ দিয়ে রাখছি, দেন এখানে আমি একটা টেক্সট কপি করে রাখছি, এটা দেখাইতেছি না, জাস্ট বলতেছি কেমনি ইউজ করবা। তো এখানে আমি যদি হাই লিখি এরকম, তো ওই পাশ থেকে হাই ওইটা সিন করতে হবে, দেন তাকে বলতে হবে যে ভাই এই হাই লেখাটা আমি কপি করতে পারতাছি না, বা এটা তুমি আমাকে কপি কইরা তোমার আইডি থেকে একটু সেন্ড করো, তারপর আর কি ম্যাজিক হবে। তো তারপর কি এটা যদি আমি ভিডিওতে দেখাই তাহলে সমস্যা হতে পারে, তাও তোমাদের টেক্সটটা একটু দেখানো চাইতেই পারে। তো টেক্সটটা আমি যদি চ্যাট জিপিটিতে পেস্ট করে দেখাই তাহলেই তোমরা বুঝতে পারবা। যাই হোক একটু ওয়েট। তো ওকে গাইস, টেক্সটটা হবে এইরকম। তো এটা জাস্ট তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিকটিমের অ্যাকাউন্টে সেন্ড করতে হবে, দেন পরবর্তীতে ওইটা তোমাকে ব্যাক নিয়ে আসতে হবে। আর পরবর্তী যেটা করতে হবে সেটা তোমাদের একটু পরেই বলতেছি। আচ্ছা, পরবর্তীতে যেটা করতে হবে ওইটা ভিডিওর সাথে দেখানো যাইতেছে না, ভিডিওতে প্রবলেম হইতে পারে, তাও আমি তোমাদেরকে বইলা দিতেছি। ওইটা হচ্ছে তোমরা যে কোনো একটা ব্রাউজারে যাবা, দেন ফেসবুকে কিন্তু একটা হেল্প সেন্টারের মতো আছে, দেন মানে তোমার সাথে যদি কোনো কিছু হয় দেন ওইটা মানে সে যে ওইটা তোমাকে দিছে, তুমি উপরে ফার্স্টের যেটা তুমি দিছো ওইটা ফার্স্ট রিমুভ কইরা সে যেটা দিছে ওইটা স্ক্রিনশট নিবা, দেন তার আইডি লিঙ্কটা নিবা, সেই তারপরে তোমাদের ওই ব্রাউজারে, আমি আর কি ক্লিয়ারভাবে বলতে পারতাছি না যদি প্রবলেম হয়, ব্রাউজারে তোমাদের ওই লেখাটা পেস্ট করতে হবে, সরি লেখাটা না, ওই আইডির লিঙ্কটা পেস্ট করতে হবে, তারপর ওই স্ক্রিনশট নিছো ওইটা পেস্ট করতে হবে, তারপর আর কোনো দরকার নাই, তারপর জাস্ট সাবমিট করবা। দেন দেখবা কি পরবর্তী 24 ঘন্টায় সেম টাইমে যখন আর কি সে দিছে, উপরে টাইমটাও শো করাবা, স্ক্রিনশটটা ভালো করে নিবা, তার ওই টাইমে কিন্তু তার আইডিটা ব্যান্ড হয়ে যাবে। ব্যান্ড না হয়ে গেলে সে একটা প্রবলেম, একবার আইডি ওয়ার্নিংও দিতে পারে, আর তার আইডি এমনি তোমাদের মেসেজ ব্লক, তারপর যে এমনি ব্লক খায় না 7 দিন, এমনি ব্লকও খাইতে পারে 7 দিন। তো যাই হোক, যারা আমার আগের ভিডিওগুলো দেখে নেই আর এই ধরনের টেক্সট যাদের দরকার তারা আমার ইনবক্সে আসতে পারো। আর উপরে এই যে একটা চ্যানেল দেখতে পারতাছো, যারা আমার এই চ্যানেলের অডিয়েন্স আছো, এটা এখন কাজ করতেছি না বর্তমানে। যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলটাকে সার্চ করে দেখে আসতে পারো ভিডিওগুলো। ওকে।